আজকে দীর্ঘ 2 মাস।
হ্যাঁ।
এখন কোনো আর্থিক সহযোগিতা পাইতেছি না, কোনো কিছু পাইতেছি না।
আপনার ইয়ার ক্যান্সার কতদিন থেকে?
ক্যান্সার আজকে দীর্ঘ 5 মাস।
কিসে কি ক্যান্সার?
জরায়ু ক্যান্সার।
জরায়ু ক্যান্সার। না, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে আগামী দিন, শনিবার, আগামী দিন বড় ডাক্তার দেখাই।
দেখালে তারপরে এটা কি করা যায়?
হ্যাঁ, আজকে 2 মাস পর্যন্ত রেডিওথেরাপি আর কেমোথেরাপি দিছে।
আপনি কি করেন?
আমি চাষবাসের কাজ করি, এখন তো প্রবল বর্ষণের কাজও বন্ধ।
আপনার কথা বলছে একজনে, বুঝছেন? আমাদেরকে বলছে, আমরা আসলে সময় পাই নাই।
এখন আমার রিপোর্টগুলো দেখি।
না, রিপোর্ট দেখা লাগবে না, ইনস্ট্যান্ট আপনাকে আমরা কিছু সহযোগিতা দিয়ে যাইতেছি।
দেখা লাগবে না, আমরা
ধরেন, এগুলো আমাদের ব্যক্তিগত থেকে দিয়ে গেছি।
এটা নরমালি আপনাকে দিয়ে গেল, এটা আমরা পরবর্তীতে আপনাদের বিষয়ে আমরা আরো সিদ্ধান্ত নেব, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, দয়া করে যদি আমার
না,
রিপোর্ট লাগবে না, আমরা আপনাদের কথা আমরা শুনছি আর বলছি আমাদেরকে। কথা বুঝছেন?
বিশ্বাস করছি বলে তো আপনাকে আমরা
নত ইনস্ট্যান্ট আপনাকে আমরা সহযোগিতা করার কথা না, কথা বুঝেন নাই? এখন
আমাদের রিপোর্ট নিয়ে সমস্যা নাই, ঠিক আছে?
আমাদের রিপোর্ট নিয়ে কোনো সমস্যা না।
ঠিক আছে, তো ভালো থাকেন।
ওকে, নমস্কার।